বলিউড সুপারস্টার সালমান খান সম্পর্কে প্রতিহিংসামূলক বিভিন্ন মন্তব্যই করছেন গ্ল্যামার দুনিয়ার অনেক মানুষ। কেউ কেউ আবার তাকে প্রশংসাও ভাসিয়ে দিচ্ছেন। সেই তালিকায় এবার যোগ হলো সাবেক পর্নো তারকা সানি লিওনের। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সালমানের প্রসঙ্গ উঠতেই সানি লিওন জানান, বলিউডে তার যাত্রা শুরুর প্রথম দিন থেকেই সালমান খান তার সঙ্গে ভালো ও ভদ্র ব্যবহার করে আসছেন। সালমানের সঙ্গে যখনই দেখা হয়েছে তখনই সৌজন্যমূলক এ ধরনের ব্যবহার পেয়েছেন হালের এই বলিউড অভিনেত্রী। বলিউডে পা রাখার আগে সানি একসময় সালমান সঞ্চালিত শো বিগ বস এও অংশ নিয়েছিলেন। এবার তাকে দেখা যাবে সালমানের ভাই আরবাজ খানের বিপরীতে একটি রোমান্টিক মিউজিক্যাল তেরা ইন্তেজারে। এই রোমান্টিক মিউজিক্যাল ছাড়া সানির কথা রয়েছে অজয় দেবগন, ইমরান হাশমি অভিনীত বাদশাতেও কাজ করার। সেখানে একটি আইটেম গানে ইমরানের বিপরীতে দেখা যাবে তাকে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ডি অ্যাপসে।